বছর যাবত আগে আমরা টিএসইসিএল এর আন্ডারে কাজকর্ম করতাম, পরে গিয়ে ফ্র্যাঞ্চাইজির আন্ডারে সাই কম্পিউটারকে এখানে নিয়োগ করা হয়েছে। কিন্তু সাই কম্পিউটার আমাদের দিয়ে বিভিন্ন ইলেকট্রিকের কাজকর্ম করাচ্ছে এবং সবসময় কাজকর্ম করে আসছি। কিন্তু এই বিলগুলি একটার পরে একটা পুরোপুরি তারা পেমেন্ট করছে না, অল্প অল্প করে তারা পেমেন্ট করছে। এখন দেখা যাচ্ছে শেষ সীমানায় এসে আমাদের প্রায় 1 কোটি টাকার মধ্যে পর্যন্ত আমাদের সমস্ত জমা হয়ে গেছে। আমরা দীর্ঘদিন যাবৎ ওদেরকে বারংবার আমরা চিঠি দিয়েছি, আমরা তাদেরকে লেটার দিয়েছি যে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি যে আমাদেরকে পেমেন্ট করার জন্য। তারা কয় দিমু দিচ্ছি, দিমু দিচ্ছি করতে করতে এবার দীর্ঘদিন চলছে। কিন্তু আমাদেরকে পেমেন্ট না করানোর পরে আমাদের যে শ্রমিক আছে বা যারা আজকে, তাদেরও আমি ফুল পেমেন্ট করতে পারছি না। বিভিন্ন দোকানদার থেকে, মহাজন থেকে মালপত্র নিয়ে এসেছি, কিন্তু না ওরা তারা বারে বারে তাগদা দিচ্ছে, আমাদের কিছু করার নেই, কিছু করতে পারছি না। তা সত্ত্বেও কিছুদিন আগে আমাদের যখন আমরা মিনিস্টারকেও চিঠি দিয়েছি এবং সবাইকে জানিয়ে দিয়ে দিয়েছি যে আমাদেরকে যদি পেমেন্ট না করা হয় তাহলে আমরা গণধর্নাতে বসবো। এবং তাই অনুযায়ী তাদের একটা টিম এসেছিল বাইরে থেকে, তাদের হাই কমিটি থেকে আমাদের সমস্ত কাজকর্ম তারা ভালো করে সার্ভে করে দেখেছে যে সমস্ত কাজকর্মগুলি ঠিক আছে এবং এখানে কোনো ত্রুটি নেই, উপরন্তু আরও বেশি আছে। তারা যে হিসাব করে নিয়েছিল ট্রান্সফরমার রিপেয়ারিংয়ের ব্যাপারে বা ইনস্টলেশনের ক্ষেত্রে বা অন্যান্য কাজকর্মের ব্যাপারে সবগুলি ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও তারা বলেছে যে কয়েকদিন, এক দুদিনের মধ্যে পেমেন্ট দিয়ে দেবে, এখনও পর্যন্ত তারা কোনো পেমেন্ট করে নাই। যার দরুন আমরা এমন দুরবস্থার মধ্যে আছি যেটা নাকি ভাবার নাই, চিন্তা করার মধ্যে নাই। এই শ্রমিকরা আর দিন আনে দিন খায়, তাদেরকে টাকা দিলে পরে তারা মাস্টারের বেতন দিতে পারছে না, আমরাও মাস্টারের বেতন দিতে পারছি না। সমস্ত দিক থেকে একটা সমস্যার, বিরাট সমস্যার মধ্যে হয়ে পড়েছি। কাজেই সেই কারণে আজকে আমরা সারাদিন ব্যাপী গণধর্নাতে বসেছি।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।